কাগজের ফুল বলে আজও ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত।
পাষাণ হৃদয় তাই আজ গলেনি, সত্যি হৃদয় হলে গলে যেত। বন্ধুরা, এই গান ছোটবেলা থেকে ও শুনতে শুনতে বড় হয়েছে, আমিও হয়েছি। নির্মলা মিশ্র এই গান গেয়েছিলেন এবং নির্মলা মিশ্রর মতো শিল্পী যারা দশকের পর দশক অনেক জেনারেশন, অনেক প্রজন্মের মানুষকে এক জায়গায় বেঁধে রাখতে পারেন, এই গান যে আমরা দুজনেই সমানভাবে ভালোবাসি এটা তারই প্রমাণ, তাই না?
একদমই তাই,
এবং আমাদের ৭ই ডিসেম্বর ২০২৫ উত্তম মঞ্চে আমাদের যে যৎসামান্য গান বাজনার আয়োজন, তার ভেতর আমরা স্মরণ করব এই সমস্ত গানকে, স্মরণ করব সেই সমস্ত বরেণ্য শিল্পীদেরও, তাই তো?
ঠিক তাই।
আর কি হবে সেটা তুই বল।
এছাড়া আমরা যেগুলো মূল ধারার গান বলতে আমরা যা বুঝি, পঞ্চকবির গান সেরকম তো থাকবেই, নতুন Bangla Gaan থাকবে। এখন অপেক্ষা শুধু আপনাদের।
হ্যাঁ, সব রকম গান যা যা আমাদের সাধ্যের মধ্যে আছে সে সমস্ত গান দিয়ে আমরা ৭ই ডিসেম্বর ২০২৫ সন্ধেবেলা উত্তম মঞ্চে আমাদের গানের ডালি সাজাবো। কিন্তু আমাদের উদ্যোগ সম্পূর্ণ, কি বলবো, সম্পূর্ণই ব্যর্থ হবে যদি আপনারা না আসেন। আপনাদের সবাইকে ওই দিন উত্তম মঞ্চের শ্রোতাদের আসনে পেতে চাই। সবাইকে ওই দিন উত্তম মঞ্চে সন্ধেবেলায় স্বাগত জানাচ্ছি।